সকলকে, সকল শান্তিরবাজারবাসীকে আগাম শারদীয়ার শুভেচ্ছা এবং প্রীতি ভালোবাসা জানাই। পুরাতন হাসপাতাল রোড পূজা কমিটি এই বছর ২৫তম বর্ষে পদার্পণ করলো। এই বছর আমরা মায়ের ৫১ রূপ প্রদর্শনের মাধ্যমে এবারে শারদীয়া দুর্গা উৎসব করতে যাচ্ছি।
এবছরের পুজোর বাজেট কত রেখেছেন?
আমাদের বাজেট এবার ৬ লাখ টাকা।
আচ্ছা, পূজার মধ্যে কোনো সামাজিক কর্মসূচি রাখা হয়েছে?
হ্যাঁ, আগামী পুজোতে আমাদের কিছু সামাজিক প্রোগ্রাম থাকবে। পুজোর কিছুদিন, পুজোর আগ মুহূর্তেই কিছু সামাজিক কিছু আমরা কর্মসূচি হাতে নিয়েছি।
আর পুজোর থিম কি কিছু রয়েছে?
মায়ের ৫১ রূপ প্রদর্শন।
আর প্যান্ডেলের?
প্যান্ডেল নর্মাল প্যান্ডেলই থাকবে।